আমাদের তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন কিনা এটা আমরা কেমনে বুঝবো?
এটা আমরা
এটা আমরা কেমনে জানবো যে আমাদের তওবা কবুল হয়েছে কিনা কেমনে বুঝবো?
জানবো তওবা
কিছু ওয়ে আছে, বলা ট্রাই করছি। যদি এই সাইনগুলো পান, যদি তওবা করার পর এই নিদর্শনগুলো আপনার জীবনে আপনি উপলব্ধি করতে পারেন, দেখতে পারেন, তাহলে বুঝবেন মাশাআল্লাহ আপনার তওবা কবুল হয়ে গিয়েছে।
জীবনে আপনি দেখতে পারেন তওবা কবুল
কিছু আলামত বলছি, বুঝে নেওয়ার ট্রাই করবেন। সকলে বলেন ইনশাআল্লাহ। এক, তওবা কবুল হওয়ার প্রথম নিদর্শন হচ্ছে তওবার পরের জীবন তওবার আগের জীবনের চাইতে অনেক অনেক গুণে বেশি উত্তম হবে।
এক, পরের আগে অনেক অনেক বেশি এটা বুঝতে তওবার আগে ছিল তওবার পরে হবে তওবার আগে জীবনে আপনি অনেক অনেক অন্যায়কারী, অনেক পাপ অত্যাচার বাট তওবা করে মাশাআল্লাহ, not as আপনি আগে যেমন ছিলেন আপনি তেমনটা নেই, পরিবর্তন হয়ে গেছে।
একটু বুঝবেন, তওবার আগের জীবন ছিল একরকম, তওবার পরের জীবন হবে আর এক রকম। তার মানে তওবার আগের জীবনে আপনি অনেক পাপী ছিলেন, অনেক অন্যায়কারী ছিলেন, অনেক জুলুম পাপ অত্যাচার করেছেন, বাট তওবার পর আপনি দেখছেন যে মাশাআল্লাহ, no, you are not that person as you were before. আপনি আগে যেমন ছিলেন আপনি তেমনটা নেই। It has changed, পরিবর্তন হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক উত্তম জীবন আগের চাইতে।
মাশাআল্লাহ অনেক জীবন আগে
বুঝবেন যে আল্লাহ আপনার তওবাকে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। তওবা কবুল হওয়ার ফার্স্ট সাইন, I mean প্রথম নিদর্শন হচ্ছে তওবার পরের জীবন তওবার আগের জীবনের চাইতে বেশি উত্তম হবে।
পরের জীবন তওবার আগে
ট্রাই করবেন তো ইনশাআল্লাহ। এক। দুই, তওবা কবুল হওয়ার সেকেন্ড সাইন, সেকেন্ড আলামত, সেকেন্ড নিদর্শন হচ্ছে তওবার পরে যখনই কোনো গুনাহের কাজ আপনি করতে যাবেন, আপনি আল্লাহকে ভয় করবেন।
সেকেন্ড আলামত, সেকেন্ড নিদর্শন তওবা গুনাহের কাজ করতে যাবেন ভয়
আপনার ভয় লাগবে যে আল্লাহ আমাকে অবজার্ভ করছে, আল্লাহ আমাকে পর্যবেক্ষণ করছে।
আল্লাহ আমাকে অবজার্ভ করছে, আল্লাহ আমাকে পর্যবেক্ষণ যদি আপনার
যদি আপনার প্রত্যেকটা কাজে এই ফিলটা হয়, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ আমাকে দেখছেন, এই ভয় যদি জাগ্রত হয়, বুঝবেন আল্লাহ আপনার তওবা কবুল করেছে।
আল্লাহ জাগ্রত হয়
কারণ তার তওবাই কবুল হয় যার হৃদয় আল্লাহর ভয় থাকে।
তার কবুল হয় আল্লাহ।
ঠিক কিনা বলেন আপনার ভাইরা? এজন্য তওবা কবুল হওয়ার দ্বিতীয় সাইনটা হচ্ছে আপনি বারবার আল্লাহকে ভাববেন যে আল্লাহ হয়তো আমাকে দেখছে, আল্লাহ আমাকে পাপ দেখে ফেলবে, আল্লাহ আমাকে সব অবজার্ভ করছে। এটাই হচ্ছে আলামত যে your তাওবা has been accepted to your Lord. আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তিন, তওবা করার পরে তওবা কবুল হয়েছে কিনা বুঝবেন কেমনে? তিন নাম্বার নিদর্শন হচ্ছে তওবার পরে আপনার খারাপ কাজের প্রতি এই যে একটা অ্যাডিকশন, একটা আসক্তি, খারাপ কাজ করতে খুব ভালো লাগতো, এটা আর থাকবে না। যে তওবা কবুল হয়ে যায়, খারাপ কাজ করতে আপনার খারাপই লাগবে। হাদিসে আসছে, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। When your good deeds makes you happy and bad deeds makes you sad, then you are the real mu'min. You are the real believer. যখন আপনার ভালো কাজ আপনার আত্মাকে প্রশান্ত করে, ভালো লাগে ভালো কাজ করতে, আর খারাপ কাজ করলে মনে একটা অশান্তি লাগে, কষ্ট লাগে, হাদিস বলছে আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের মুমিন বান্দা। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।
তাহলে বোঝা গেল 3 নাম্বার হচ্ছে আলামত, তওবা করার পরে খারাপ কাজের প্রতি ওই যে আগে অ্যাডিকশন ছিল, আগে একটা আসক্তি ছিল, এটা আর থাকবে না। 4 নাম্বার, এটা হচ্ছে তার ডিফারেন্ট, তার উল্টা। তওবার পরে ভালো কাজ করতে ভালো লাগবে, তওবার পরে নামাজ পড়তে ভালো লাগবে, তওবার পরে জিকির করতে ভালো লাগবে, তওবার পরে কোরআন পড়তে ভালো লাগবে, তওবার পরে মানুষকে হেল্প করতে ভালো লাগবে। যদি এরকমটা দেখেন যে আপনার জীবন মাশাআল্লাহ it has changed a lot, আপনি এখন কাউকে হেল্প করলে মনে শান্তি পান, আগে নামাজ পড়লে শান্তি পেতেন না, এখন পাচ্ছেন, এখন কোরআন তেলাওয়াত করলে আগের মতো শান্তি না, আরো বেশি পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার তওবা কবুল হয়ে গিয়েছে। তাহলে আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন, সকলে পড়ুন আমিন। সর্বশেষ, তওবার পরে যদি আপনি আপনার জীবনে ভালো মানুষের সঙ্গে মিশতে পারেন, আপনার আশেপাশের বন্ধু বান্ধব সব দূর, যারা বদমাইশ ছিল, বেনামাজি ছিল, সুদখোর ছিল, ঘুষখোর ছিল, অ্যাডিক্টেড ছিল, নেশাখোর ছিল, সব দূর হয়ে গেছে, মাশাআল্লাহ। আপনি এখন আলেমদের সহবতে আছেন, তাবলীগে আছেন, আপনার বন্ধুরা নামাজি, আপনার আশেপাশের সব মানুষ নেককার, পরহেজগার, সালেহ, ভালো ভালো মানুষ আপনার আশেপাশে আছে, আপনি মিশছেন ভালো মানুষের সাথে, তার মানে বুঝতে হবে আল্লাহ চাচ্ছে আপনি ভালো দিকে আসেন, আপনি ভালো পথে, ভালো পথে আজীবন থাকেন। এর মানেই হচ্ছে এইটা, আল্লাহ আপনার তওবা কবুল করেছে বিধায় আপনাকে ভালো জায়গায় নিয়ে এসেছে। এই জন্য আমরা ট্রাই করব যত দ্রুত সম্ভব তওবা করার পরে যত বাজে বন্ধু আছে সবাইকে ত্যাগ করে ভালো বন্ধু, যে নামাজি, নেককার, পরহেজগার, মুত্তাকি, এমন বন্ধু আমরা চুজ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিন বান্দারা, তওবা করো, তওবা করার মতো, আর কখনো ফিরে এসো না তওবা করে গুনাহের দিকে। যতবার তুমি ট্রাই করবে, যতবার তুমি তওবা করবে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ততবারই আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণরূপে তওবা করার তৌফিক দান করুন। সকলে মন খুলে পড়ুন আমিন।